তুমি বড় হতে চাও, তাহলে ছোট জায়গায় আটকে থাকলে চলবে না। প্রথম পয়েন্ট, যেখানে স্বপ্নের চ্যালেঞ্জ নেই সেখানে সাফল্যের দরজাও নেই। দ্বিতীয় পয়েন্ট, প্রতিদিন একটু করে এগো, এক পার্সেন্ট উন্নতি তোমাকে একশো পার্সেন্ট পরিবর্তন এনে দেবে। তৃতীয় পয়েন্ট, লোকের কথায় থেমে গেলে তুমি অন্যের মতোই হয়ে যাবে যারা জীবনে কিছুই করেনি। চতুর্থ পয়েন্ট, শুরু করো এখনই, কারণ সুযোগ তাকেই খোঁজে যে থেমে থাকে না। পঞ্চম পয়েন্ট, তুমি আজ যা এড়িয়ে যাচ্ছ আগামীকাল সেটা তোমার বড় আফসোস হবে। ষষ্ঠ পয়েন্ট, নিজের সীমা নিজেই ভাঙো, কারণ তোমার প্রতিদ্বন্দ্বী তুমি নিজেই। সপ্তম পয়েন্ট, ফল আসবে ধীরে, কিন্তু তোমার চেষ্টা থামানো যাবে না। ধারাবাহিকতাই সাফল্যের আসল অস্ত্র। সুতরাং নিজেকে বদলাও, পথ নিজে থেকেই খুলে যাবে। থেমে যেও না। মনে রেখো, জীবনে তারাই জেতে যারা কখনো হাল ছাড়ে না।